চলে আসছি ভাগ্যকুল জমিদার বাড়ি। আর আমার পিছে যে বাড়িটা দেখতেছেন এই সেই ভাগ্যকুল জমিদার বাড়ি। তো এইখানে আজকে সারাদিন থাকবো এবং জমিদার বাড়ি ঘুরবো এবং আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো এবং এর ইতিহাস আপনাদের সাথে শেয়ার করবো। এখানে কতগুলো জমিদার বাড়ি আছে এবং এর ইতিহাস কি সব কিছু আপনাদেরকে একটা একটা করে জানাবো। তো পুরাটা ঘুরে দেখি, একটা ইন্ট্রো দিয়ে আপনাদের সাথে, তারপরে এর ইতিহাস জানাবো।
আমি আছি এখন গুলিস্তানে। এখান থেকেই রওনা দিব মুন্সিগঞ্জের শ্রীনগরে ভাগ্যকুল জমিদার বাড়ি দেখতে। গুলিস্তান থেকে দোহার বা শ্রীনগর রুটের বাস পাওয়া যায় খুব সহজে, আর যেতে লাগবে প্রায় 50 মিনিটের মতো। আর এই হচ্ছে আমাদের বাস, এই বাসে করে আমরা যাব। এই হচ্ছে বাসের পরিবেশ, সিটগুলো খারাপ ছিল না। আর জনপ্রতি আমাদের ভাড়া লেগেছে 100 টাকা করে। রওনা দেওয়ার আগে গুলিস্তানের জনপ্রিয় রাজধানী হোটেলের নাস্তা সেরে নিলাম, পরোটা, ডাল ভাজি দিয়ে বেশ জমে গেল কিন্তু ব্যাপারটা। আমাদের নামিয়ে দিল ভাগ্যকুল বাজার বা ভাগ্যকুল মোড়। এখানে নেমে আমরা অটোরিকশাতে চলে যাব, 5 থেকে 7 মিনিট গেলেই পৌঁছে যাব ভাগ্যকুল জমিদার বাড়ি। আর জনপ্রতি ভাড়া নিয়েছিল 10 টাকা করে, রিজার্ভ গেলে 50 টাকা। গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে ভাগ্যকুল জমিদার বাড়ির একদম গেটের কাছাকাছি চলে আসছি। তাহলে এবার চলেন এর ইতিহাস জানি। ভাগ্যকুল জমিদার বাড়ি বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক জমিদার বাড়ি। আনুমানিক 1900 সালের দিকে যদুনাথ রায় বা যদুনাথ সাহা এই বাড়িটি নির্মাণ করেন। যদুনাথ রায় ছিলেন মূলত একজন ব্যবসায়ী। তিনি বরিশাল থেকে সুপারি, লবণ ও শাড়ি আমদানি করে কলকাতার মুর্শিদাবাদে রপ্তানি করতেন। বাড়ির সামনের দিকে লম্বা কলাম ও স্তম্ভ রয়েছে। কলামগুলো দেখলে বোঝা যায় নির্মাণে গ্রিক ও ইউরোপীয় স্থাপত্য অনুসরণ করা হয়েছিল। দেওয়ালের প্রতিটা দাগে লুকিয়ে আছে ইতিহাস। সময়ের কাছে হার মানলেও সৌন্দর্য রয়ে গেছে। যে বাড়ি একদিন ছিল রাজকীয়, আজ তা নীরব স্মৃতি।
ভাই ভালো আছেন? আমি ভাগ্যকুল, এটা তো ভাগ্যকুল জমিদার বাড়ি তাই না? বারো বাকি জমিদার বাড়ি। তো আমি একটু এটার ব্যাপারে আপনার কাছে জানতে চাই, আপনি একটু বলেন।
এখানে টোটালি 13টা জমিদার স্টেট আছে। তো ভাগ্যকুলে প্রায় এখানে 3টা, আর সামনে আছে একটা তরিত বাবু, সামনে আছে নন্দলাল, এই হরেন্দ্রলাল রায় বাহাদুর, আর নদীর গর্ভে চলে গেছে এক জমিদারের স্টেট। তো আপনারা যেখানে অবস্থান করতেছেন এখানে এই জায়গাটার নাম হচ্ছে যশোদা রায় বাহাদুরের বাড়ি। এই তিনজনের জমিদারি স্টেটকে বলা হয়, আগে মানে পরিচিত ছিল 12 পাখি জমিদারি বাড়ি।
আমরা এখানেই অবস্থান করি, হিন্দু মুসলমান সবাই।
আপনি এখানে পরিবার, জমিদার পরিবারে কেউ আছেন?
না, জমিদারের পরিবারের কেউ নাই, সবাই 47 সালের ডিভাইডেডের সময় সবাই ভারতে চলে গেছে।
কেউ নেই।
একটা জিনিস সবসময় আমি খেয়াল করেছি, প্রায় সব জমিদার বাড়ির কাছেই বড় একটা দিঘি বা পুকুর থাকতো। এটা ছিল তাদের স্থাপত্য আর জীবনযাপনের অবিচ্ছেদ্য অংশ। চলেন একটু দিঘিটা ঘুরে আসি।
আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে একটা জাদুঘর আছে, যে জাদুঘরের নাম হচ্ছে বিক্রমপুর জাদুঘর, অগ্রসর বিক্রমপুর ফাউন্ডেশন আন্ডারে। সো এখানে এখন ঢুকবো এবং এখানে কি কি আছে সেটা আপনাদেরকে দেখাবো। তো চলেন যাই, ভিতরে যাই।
যদুনাথ রায় তৈরি এই জমিদার বাড়ি প্রায় এক শতাব্দীর পুরনো। সময়ের সঙ্গে সঙ্গে বাড়িটি ভেঙে পড়েছিল, তাই স্থানীয় প্রশাসন ও সংস্কৃতি বিভাগ বাড়িটি সংরক্ষণযোগ্য ঐতিহ্য ঘোষণা করে জাদুঘর বানানোর উদ্যোগ নেয়। বিক্রমপুর অঞ্চলের ইতিহাস, লোকজ সংস্কৃতি, পুরনো জিনিস, কৃষি ও ব্যবসায়িক ঐতিহ্য এসব সংগ্রহ করে এখানে প্রদর্শন করা হয়েছে। তাই এখন একে বিক্রমপুর জাদুঘর নামেই সবাই চিনে।
তো জাদুঘরটা মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না, ভালো একটা অভিজ্ঞতা হলো। অনেক পুরানো অনেক অ্যান্টিক জিনিস দেখতে পেলাম, অনেক অনেক পুরানো জিনিস দেখতে পেলাম, পুরানো খাট, পুরানো কলস, তারপর পুরানো আয়রন, পুরানো টিভি, পুরানো ক্যামেরা, অনেক কিছু দেখতে পেলাম। তো ভালোই লাগছে মোটামুটি। আপনারা আমার পিছে জিনিসটা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, চলেন একটু দেখাই। এই জিনিসটা কি জানেন? এই জিনিসটা কি দেখেন।
এটাই ছিল জমিদারদের কাচারি ঘর। কাচারি ঘর মানে কি জানেন? এখানে বসে জমিদাররা কিংবা দেওয়ান খাজনা নিতেন, সালিশ করতেন, নথি দেখতেন। ক্ষমতা, শাসন আর আদেশ সব কিছু কেন্দ্র করেই ছিল এই ঘরটি। আজ তা নীরব, কিন্তু দেয়ালগুলো এখনও সেই দিনের শব্দ মনে করে দিয়েছে। এটাই ছিল জমিদার বাড়ির মূল প্রবেশদ্বার। দুই পাশে দাঁড়ানো এই স্তম্ভগুলো এক সময় জানাতো ক্ষমতার পরিচয়, রাজকীয়তার মর্যাদা। আজ সব নীরব।
তো এই ছিল ভাগ্যকুল জমিদার বাড়ির একটা ভিডিও। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।